প্রিয় লিসেনার্স, এই মুহূর্তে যে ঘটনাটি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, এই ঘটনাটি একটি হসপিটাল কেন্দ্রিক। আপনারা অনেকেই হসপিটালের ঘটনা শুনতে চান, কারণ হসপিটালের ঘটনা আমাদের শরীরকে শিহরিত করে, ভয়ের এক অদ্ভুত অনুভূতি জাগায়। হ্যাঁ লিসেনার্স, তেমনই একটি ঘটনা আমাদেরকে পাঠিয়েছেন ঢাকার মিরপুর থেকে মোহাম্মদ আহাদ আহমেদ। আহাদ ভাই উনি একজন ওটি টেকনিশিয়ান, মানে অপারেশন থিয়েটার টেকনিশিয়ান। ঘটনাটি ঘটে দুই হাজার একুশ সালে। আর উনি যে হসপিটালে চাকরি করতেন সেটি ঢাকার ধানমন্ডিতে অবস্থিত একটি নামকরা হসপিটাল। হসপিটালটির নাম তিনি আমাকে জানালেও সঙ্গত কারণে সকলের উদ্দেশ্যে হসপিটালটির নাম প্রকাশ করতে তিনি নিষেধ করেছেন, তাই হসপিটালটির নাম আমি বলতে পারছি না। যেই রাত্রে ঘটনাটি ঘটে সেই বারটি ছিল শুক্রবার। আর শুক্রবারে সাধারণত হসপিটালের যারা স্টাফ, নার্স, ডাক্তার স্বাভাবিকভাবে তারা উপস্থিত কম থাকেন, কারণ সাপ্তাহিক একটি ছুটির দিন। কিন্তু যেহেতু ইমার্জেন্সি সার্ভিস, কাউকে না কাউকে কিন্তু ডিউটি পালন করতেই হয়। ওই শুক্রবারে রাত্রে কিন্তু ওনার ডিউটি ছিল। রাত একটা পর্যন্ত ডিউটি পালন করে উনি একটি রুমে বিশ্রাম করতে আসেন। ওই রুমে টেবিল ছিল, সোফা সেট ছিল, মানে সবকিছুই ছিল আর কি। আর ওই রুমটির পাশেই রয়েছে আরেকটি রুম। এই রুমে মানুষের কিছু কিছু অঙ্গ প্রত্যঙ্গ রাখা হতো এবং এই অঙ্গ প্রত্যঙ্গগুলো ছিল হাত পা এগুলো আর কি, কারণ অনেক সময় অপারেশন করে মানুষের হাত পা বাদ দিতে হয়। এই হাত পা যখন অপসারণ করা হতো সেগুলো একটি ডিপ বেসিনে রাখা হতো, পরবর্তীতে এগুলো একটা নির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে প্যাকেটজাত করে এটি অপসারণ করা হতো। যে রাত্রে ঘটনাটি ঘটে ওই রাত্রে সদ্য অপারেশন করা কিছু হাত পা ওই ডিপ বেসিনে রাখা হয়েছে। তিনি যদিও সেটা জানতেন, তিনি তার পাশের রুমে ছিলেন। তো উনি মোবাইল ফোনে ওনার পরিচিত এক আত্মীয়ের সাথে কথা বলছিলেন ওই রাত্রেই, যেহেতু উনি একাকিত্ব ফিল করছিলেন, চিন্তা করলেন যে রাত্রে একটু কথা বলি। তো কথা বলতে বলতে হঠাৎ কি হয়, মোবাইলের নেটওয়ার্ক চলে যায়। তা আজব বিষয়, সাধারণত ওই জায়গাগুলোতে নেটওয়ার্ক কখনো যায় না, আর নেটওয়ার্ক বুস্টারও আছে সেখানে। তো নেটওয়ার্ক যাওয়ার তো কোনো প্রশ্নই নেই। তাহলে হঠাৎ নেটওয়ার্ক চলে গেল, উনি কথা বলতে পারছেন না। নেটওয়ার্ক চলে যাওয়ার সাথে সাথে উনি আজব একটা বিষয় লক্ষ্য করেন, ওনার মোবাইলের স্ক্রিন কাঁপাকাঁপি শুরু করেছে এবং ধপ করে মোবাইলটি অফ হয়ে যায়। আরো একটি ব্যাপার ঘটে, সেটি হচ্ছে ওই করিডোর এবং ওই রুমের লাইটগুলো জ্বলতে নিভতে থাকে। উনি চিন্তা করেছেন এটি হয়তোবা ইলেকট্রিসিটির কোনো প্রবলেম হতে পারে। এরকম এক মিনিট ধরে জ্বলা নেভার পর ওই করিডোর এবং রুমের সব লাইট অফ হয়ে যায়।
তিনি যদিও ভয় পেয়েছিলেন, কিন্তু তারপরেও উনি যেটা করলেন, ওনার মোবাইল ফোনটি জ্বালা মানে অন করার চেষ্টা করলেন। মোবাইল ফোনটি যখন অন হবে তখন কিন্তু স্ক্রিনের আলো জ্বলে উঠবে, ওই আলোতে তিনি তখন এখান থেকে সরে যেতে পারবেন, এমনই একটি চিন্তা তার ছিল। কিন্তু উনি বারবার মোবাইল ফোনের মানে যে পুশ বাটনটি ছিল সেটি প্রেস করছেন, কিন্তু কোনোভাবেই ওনার মোবাইল ফোনটি অন হচ্ছিল না। এদিকে চারদিকে ছিল শুনশান নীরবতা, কারণ যেহেতু শুক্রবার স্টাফ কম ছিল আর অন্য স্টাফরা আইসিইউ রুমে ডিউটি পালন করছিল। তো উনি চিন্তা করলেন যে অন্ধকারে এখানে বসে থেকে লাভ নেই, আমি একটি কাজ করি, আমি নিচে চলে যাই এবং এখানে লাইট কেন অফ হয়ে গেল বা কি সমস্যা হয়েছে সেটা সেটা অন্যদেরকে জানানোর চেষ্টা করি, যাতে টেকনিশিয়ানরা এসে এই প্রবলেমটা সলভ করতে পারে। তো উনি যখন উঠে বাইরে যাবেন, এখানে একটি বিষয় বলে রাখা ভালো প্রিয় লিসেনার্স, যেহেতু এই করিডোর এবং রুমগুলো ওনার খুবই পরিচিত ছিল, এই জন্য অন্ধকারের মধ্যেও উনি হাতড়ে হাতড়ে এদিক দিয়ে যাওয়ার পথ বুঝতে পারছিলেন। তো উনি যখন অন্যদিকে চলে যাওয়ার জন্য আগানো শুরু করেছেন, তখন হঠাৎ ওনার কানে একটি শব্দ ভেসে আসে। যেই রুমে মানুষের কাটা হাত পা রাখা ছিল সেখান থেকেই শব্দটি আসছে। কেমন যেন একটি শব্দ। মানুষ যদি মানে কোনো কিছু খায়, এই খাওয়ার যেরকম একটা শব্দ আসে, ঠিক তেমন শব্দ। তো উনি চিন্তা করলেন কি ব্যাপার, এমন শব্দ এখান থেকে আসছে কেন? আর এরকম শব্দ কিন্তু আসলে মানে ওই ঘর থেকে বের হয়ে আসারও কথা নয়, কারণ এই ঘরগুলো খুবই মানে দরজাগুলো খুব মানে টাইট ভাবে লাগানো থাকে, সাউন্ড সাধারণত বাইরে কম আসে এবং বাইরের সাউন্ডও ভিতরে কম যায়। যেহেতু ওই রুমটি বেশ সংরক্ষিত একটি রুম, কারণ বিভিন্ন অপারেশনের মাধ্যমে আলাদা করা বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ সেখানে থাকে, কিন্তু তারপরে শব্দটি ওই দিক থেকেই আসছিল এবং উনি আরো ভালো করে বুঝতে পারেন এই শব্দটি আসলে ওই রুম থেকেই আসছে। ওই রুমটি কিন্তু খোলা ছিল, কিন্তু রুমের মধ্যে কেউ ছিল না। উনি চিন্তা করলেন যে শব্দটি কোথা থেকে আসছে, শব্দটির উৎস এটি আমার নিশ্চিত হতে হবে। উনি যখন নিশ্চিত হলেন তারপর উনি সিদ্ধান্ত নিলেন ওই রুমের মধ্যে তিনি প্রবেশ করবেন, কিন্তু আলো তো নেই, উনি কিভাবে সেখানে প্রবেশ করবেন? তারপরও যেহেতু রুমগুলো সব ওনার পরিচিত ছিল, উনি হাতড়ে হাতড়ে ওই রুমের মধ্যে প্রবেশ করেন। রুমে প্রবেশ করার সাথে সাথে তখন তার মনে হয় যে এখন তো আর সেই শব্দ ঠিক অমনটা নেই, এখন মনে হচ্ছে কেউ মটমট করে হাড় খেলে যেরকম শব্দ হয়, মানে হাড় ভাঙার যে শব্দ হয়, ঠিক তেমন শব্দ হচ্ছে। তিনি প্রচন্ড ভয় পাচ্ছিলেন, কিন্তু আসলে ওনার মাথার মধ্যে এটা আসছিল না যে এরকম শব্দ কেন আসছে, কোনো প্রবলেম হলো কিনা। হঠাৎ করে মোবাইল ফোনের নেটওয়ার্ক চলে যাওয়া, তারপর লাইটগুলা আপ ডাউন করে সবগুলো লাইট একসাথে বন্ধ হয়ে যাওয়া, তারপর এরকম শব্দ হওয়া।
এসবগুলো ঘটনা উনি কিছুতেই মেলাতে পারছিলেন না। তারপরও উনি এগিয়ে যাচ্ছিলেন এবং ওনার হাতে থাকা ওনার যে মোবাইল ফোনটি রয়েছে সেই মোবাইল ফোনটি বারবার অন করার চেষ্টা করছিলেন। কিছুক্ষণ আগেও যখন অনেকবার উনি মোবাইল ফোনটি অন করার চেষ্টা করছিলেন তখন মোবাইল ফোনটি অন হচ্ছিল না, কিন্তু এবার মোবাইল ফোনটি অন হয়ে যায়। মোবাইল ফোনটি অন হয়ে যাওয়ার সাথে সাথে মোবাইলের স্ক্রিনের আলোয় উনি একটি ভয়ানক দৃশ্য দেখতে পান। উনি দেখতে পান ওই ডিপ বেসিনের কাছে অদ্ভুত আকৃতির কিছু একটি দাঁড়িয়ে আছে এবং ওনার মোবাইলের স্ক্রিনের আলোয় যতটুকু তিনি দেখতে পান, তিনি দেখেন এই প্রাণীটির পা ঘোড়ার মতো, সারা শরীরে লোম রয়েছে এবং সাইড থেকে যতটুকু দেখা যাচ্ছে মুখটা মানুষের মতো হলেও কিছুটা কুকুরের আকৃতির, এবং এই জিনিসটি একটি মানুষের কাটা হাত মটমট করে চাবিয়ে খাচ্ছে। এই দৃশ্য উনি যখন দেখেন, উনি চিৎকার করার জন্য যেই বাক শক্তিটাও থাকে সেটিও তিনি হারিয়ে ফেলেন। উনি চিৎকারও করতে পারছিলেন না। আর মোবাইলের আলো যে জ্বলে উঠেছে, স্বাভাবিকভাবেই কি হতে পারত, এই আলো জ্বলে ওঠার সাথে সাথে ওই অদ্ভুত ও ভয়ঙ্কর প্রাণীটি তার দিকে ঘুরে তাকানোর চেষ্টা করত। কিন্তু উনি এটিও লক্ষ্য করলেন যে ওনার যে মোবাইল ফোনের আলো ওই ঘরে জ্বলে উঠেছে সেদিকে ওই প্রাণীটির কোনো ভ্রুক্ষেপই নেই। সে তার দিকে তাকালোও না, সে সে তার কাজ চালিয়ে যাচ্ছে। কিন্তু তিনি তো মারাত্মক ভয় পেয়েছেন। তিনি এখন কি করবেন? তিনি আয়াতুল কুরসি পড়তে থাকলেন। এদিকে একটা বিষয় বলে রাখা ভালো, যখন তিনি দৃশ্য দেখেছেন তিনি ওইখান থেকে এক চুলো নড়তে পারছিলেন না, মনে হচ্ছে তার পায়ের কোনো সব মানে কোনো অনুভূতি শক্তি নেই। তিনি যখন আয়াতুল কুরসি পড়া শুরু করেন, আয়াতুল কুরসি যখন অর্ধেক পড়া হয়ে গেছে তখন ওনার পায়ের শক্তি ফিরে আসে। তিনি সেখান থেকে দ্রুত বের হয়ে যান। বের হয়ে মোবাইলের স্ক্রিনের আলোতেই দৌড়ে উনি নিচে চলে যান। সেখানে কিন্তু ইলেকট্রিসিটি ছিল, শুধু ওই করিডোর এবং রুমেই ছিল না। সেখানে গিয়ে উনি কাউকে তেমন কিছু বলেননি, কিন্তু অন্য কয়েকজন স্টাফকে বলেন, চলেন তো উপরে যাই, উপরে হঠাৎ বিদ্যুৎ বন্ধ হয়ে গেছে, কিছু শব্দ শুনলাম মনে হয়, গিয়ে দেখে আসি কি হয়েছে। তো ওনার সাথে কয়েকজন স্টাফ আসেন। আসার পরে দেখেন যে সত্যি বিদ্যুৎ তো নাই। তখন তারা তাদের হাতে থাকা মোবাইল ফোন জ্বালিয়ে আশেপাশে দেখেন এবং বলেন যে চলেন তো ওই রুমটাতে যাই। ওই রুমটাতে তারা যান, কিন্তু ওই রুমটাতে যাওয়ার পরে দেখে সবকিছু স্বাভাবিক। যেহেতু সবকিছু স্বাভাবিক তারা দেখেছেন, এই কারণে তিনি এই বিষয়টি কাউকে বলেননি। বললে হসপিটালে একটা ভীতিকর পরিবেশ সৃষ্টি হতে পারত, অন্যেরা ভয় পেতে পারত, যার কারণে বিষয়টি তিনি চেপে যান।
ওই রাত্রে তিনি ডিউটি শেষ করে বাড়িতে চলে আসেন। পরের দিন থেকে ওনার ভীষণ জ্বর হয়, প্রায় সপ্তাহখানেক এই জ্বর স্থায়ী হয়। এরপর তিনি আস্তে আস্তে সুস্থ হন, কিন্তু সুস্থ হওয়ার পর তিনি ওই হসপিটালের আর কোনো ডিউটিতে ফেরত যাননি। তিনি চাকরিটি ছেড়ে দেন এবং চাকরিটি ছেড়ে দিয়ে তিনি অন্য একটি কাজে ঢুকে যান। প্রিয় লিসেনার্স, আসলে হসপিটাল কেন্দ্রিক এরকম অনেক ঘটনাই ঘটে থাকে। কখনো সেটা প্রকাশিত হয়, কখনো সেটা প্রকাশিত হয় না। তবে এখানে একটি বিষয় বলে রাখা ভালো যে উনি যেই মানুষের হাত খাওয়ার দৃশ্য দেখতে পেয়েছিলেন এবং উনি ফেরত আসার পরেও উনি দেখতে পেয়েছিলেন যে সবকিছু স্বাভাবিক। এটা কিভাবে সম্ভব হলো? একটি হাত খেয়ে ফেলছিল, সেটা তো ক্ষত বিক্ষত অবস্থায় হয় পড়ে থাকার কথা, বা সেখানে কোনো চিহ্ন থাকার কথা, কোনো রক্তর ফোঁটা পড়েছে বা এরকম কিছু হতে পারে, বা হাত যেটা খেয়ে ফেলেছে সেটা তো সেখানে থাকার কথাও না, কিন্তু তাহলে সবকিছু স্বাভাবিক থাকলো কিভাবে? এখানে একটি বিষয়, সেটি হচ্ছে জিনেরা স্বাভাবিকভাবে যদি কোনো কিছু খায়, বা ধরেন যে হাড় জাতীয় কোনো জিনিস যদি খায়, তো ওরা ওটা খাওয়ার পর সেটি কিন্তু আমরা অনেক সময় সেটা অবিকৃত অবস্থায় দেখতে পাই, কিন্তু আসলে তারা সেটা খেয়ে চলে গেছে। এটির বিস্তারিত ব্যাখ্যা রয়েছে, সেই ব্যাখ্যায় আসলে আমি এখন যেতে পারবো না। যেমন একটা কথা আমি বলি, সেটা হচ্ছে যে জিনেরা জিনেদের যে খাবার, অন্যতম একটি খাবার হচ্ছে হাড়। যখন জিনেরা মানুষের উচ্ছিষ্ট বা কোনো প্রাণীর উচ্ছিষ্ট হাড়ের উপর হাত দেয়, তখন ওই হাড়ের উপর মাংস গজিয়ে যায় এবং সেই মাংস তারা খেতে পারে। কিন্তু এই মাংস কিন্তু একবারই গজায়, পরবর্তীতে যদি অন্য কোনো জিনিসে ওই হাড়ের উপর হাত দেয় তাহলে কিন্তু আর মাংস গজাবে না। কিন্তু আমরা কি দেখি প্রিয় লিসেনার, সকালে উঠে দেখি যে হাড়টি আমরা খেয়ে রেখেছিলাম সেই হাড়টি তো সেভাবেই রয়েছে। সেখানে কি আমরা দেখে বুঝতে পারি যে এখানে এই ধরনের কোনো ঘটনা ঘটেছে বা ঘটতে পারে বা ঘটার কোনো চিহ্ন আছে? আমরা কিছুই দেখি না। হতে পারে এমনই কিছু। তো এটার ব্যাখ্যা আসলে নির্দিষ্টভাবে দেয়া মুশকিল যে কেন সে হাতটি অবিকৃতই রয়ে গেল। আপনারা জানলে জানাবেন। এটি ছিল ঘটনা। ধন্যবাদ যিনি আমাদেরকে ঘটনা পাঠিয়েছেন, মোহাম্মদ আহাদ আহমেদ ভাইকে। আশা করি তিনি আরো ঘটনা আমাদেরকে পাঠাবেন যদি তার জানা বা তার সাথে ঘটে যাওয়া আরো কোনো ঘটনা থাকে। ধন্যবাদ। এটি ছিল ঘটনা। প্রিয় লিসেনার্স, এখন যে ঘটনাটি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, এই ঘটনাটি আমাকে পাঠিয়েছেন নাটোর জেলার সদর উপজেলা থেকে মারুফ ভাই। আর মারুফ ভাই উনি আমাকে বলেছেন এই ঘটনাটি যার সাথে ঘটেছে তার নাম হচ্ছে পাপ্পু ভাই। আর পাপ্পু ভাই উনার পাশের এলাকাতেই থাকেন এবং ওনার খুব কাছের একজন বড় ভাই।
পাপ্পু ভাইয়ের বয়স যখন দশ কি বারো বছর, তখন ওনার বাড়ির কাছাকাছি একটি মাদ্রাসায় ভর্তি করে দেওয়া হয়। মাদ্রাসাটা একটি হাফিজিয়া মাদ্রাসা ছিল, ছোটখাটো একটি মাদ্রাসা। আর মাদ্রাসার পাশেই অনেক মোটা বহু পুরাতন বড় একটি কড়ই গাছ ছিল। সবকিছু স্বাভাবিকভাবেই চলছিল, কোনো সমস্যা হতো না বা হচ্ছিল না। মাদ্রাসায়, বিশেষ করে হাফিজিয়া মাদ্রাসায় স্টুডেন্টরা যেভাবে ঘুমিয়ে থাকে অনেকেরই সে বিষয়ে ধারণা রয়েছে, কারণ দেখা যাচ্ছে যে প্রত্যেকেরই আলাদা আলাদা বেড থাকে এবং একজনের পরে আরেকজন বেড পেতে মানে বেডিং পেতে তারা শুয়ে থাকে, লম্বা লম্বি ভাবে সবাই শুয়ে থাকে। এটা কিন্তু অধিকাংশ হাফিজিয়া মাদ্রাসাগুলোতে এরকম আছে। তো উনিও সেভাবেই ঘুমাতেন। এক রাত্রে উনি স্বপ্ন দেখেন যে উনি ওনার বিছানার উপরে বসে আছেন এবং ওনার ডানে বায়ে ওনার যত ছাত্র ভাইয়েরা ছিল প্রত্যেকেই কাফনে মোড়ানো অবস্থায় আছে, তার মানে সবাই মৃত এবং লাশকে মানে মৃত লাশকে কবরে রাখার আগে ঠিক যেভাবে কাফনে মোড়ানো থাকে, মাথার সামনে বাঁধা থাকে, পায়ের দিকে বাঁধা থাকে, ঠিক তেমন অবস্থা। ওই মাদ্রাসায় উনি সহ স্টুডেন্ট ছিল ছত্রিশ জন, তার মানে উনি ওই পঁয়ত্রিশ জনকে মৃত অবস্থায় দেখছিলেন। স্বপ্নের মধ্যে এই দৃশ্য দেখে ওনার ঘুম ভেঙে যায়। উনি ঘুম থেকে ওঠার পরে আরো একটি অদ্ভুত বিষয় নিজের সাথে ঘটা সেটা আবিষ্কার করেন। সেটি হচ্ছে উনি দেখেন যে উনি বিছানার উপরে বসে আছেন। প্রিয় লিসেনার, সাধারণত কি ঘটে, আমরা যদি কোনো দুঃস্বপ্ন দেখি ঘুম ভেঙে যায়, তখন দেখি আমরা শুয়েই আছি, কিন্তু আমরা যে বসে আছি এটি কিন্তু সচরাচর মানে এটা হয় না, কিন্তু এটি ঘটেছিল। উনি মনে করেছেন উনি দুঃস্বপ্ন দেখেছেন, আর তেমন কিছু চিন্তা করেননি। কিন্তু ওনার মনের মধ্যে একটা প্রশ্ন বারবার উঁকি দিচ্ছিল যে আমি বসে আছি কেন, আমি তো স্বপ্নের মধ্যেও বসা ছিলাম। যাই হোক, পরের রাত্রেও উনি একই স্বপ্ন দেখেন, সেম ঘটনা। তৃতীয় রাতেও একই ঘটনা, চতুর্থ রাতেও একই ঘটনা। কিন্তু চতুর্থ রাতে যখন ওনার ঘুম ভেঙে যায়, উনি খেয়াল করেন যে দূরে একজন স্টুডেন্ট নড়াচড়া করছে। তো উনি দেখেন যে যিনি যে স্টুডেন্ট নড়াচড়া করছে তারই বন্ধু, ওই স্টুডেন্ট আবার ওই মাদ্রাসার যিনি শিক্ষক ছিলেন তারই শ্যালক। কিন্তু ঘুম ভাঙার পর পাপ্পু ভাই একটি অদ্ভুত বিষয় শুনতে পান, মানে একটা অদ্ভুত শব্দ ওনার কানে ভেসে আসে। সেটা হচ্ছে মাদ্রাসার বাইরে থেকে যেই জায়গাটাতে ওই বড় কড়ই গাছটি রয়েছে সেখান থেকে কোনো একটি আট দশ বছর বয়সী বাচ্চার কান্নার শব্দ, মনে হচ্ছে সে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। তখন পাপ্পু ভাই ওই যে যে স্টুডেন্টটা, অন্ধকারে তো তাকে চিনতে পারছেন কারণ ডিম লাইটের আলো ছিল, তার নাম ধরে ডাক ডেকে বলছেন, এই আমি যেটা শুনছি তুইও কি সেটা শুনছিস? তখন ওই স্টুডেন্ট বলে, হ্যাঁ আমিও তো একই শব্দ শুনছি, এই শব্দে তো আমারও ঘুম ভেঙে গেছে। তখন পাপ্পু ভাই বলেন, পাপ্পু ভাই কিন্তু খুব সাহসী একজন মানুষ ছিলেন, অনেকে থাকে না যে ছোট বয়সী অনেক সাহসী, উনি কিন্তু তেমনই ছিলেন বা এখনো আছেন সেটা। তো উনি বলছেন যে চল যাই দেখে আসি এ কে কান্নাকাটি করছে। তখন ওই ছাত্র ভাইটি বলে, না বাবা আমি যাবো না, তুই গেলে তুই যা, আমি এসবের মধ্যে নেই।
পাপ্পু ভাই বলে যে আরে কিছু হবে না, চল আমি আছি না। সাহস দিয়ে তাকে সাথে নিয়ে বের হয়ে পড়েন। বের হওয়ার পর ওনারা যখন কড়ই গাছের কাছে গিয়েছেন তখনও কিন্তু কান্নার আওয়াজ ভেসে আসছে। যখন কড়ই গাছের একদম কাছে, মানে শেকড়ের কাছে চলে গিয়েছেন, তখন ওনারা দুজনই দেখছেন যে কড়ই গাছের অপোজিট পাশ থেকে, মানে উল্টা পাশ থেকে, যে পাশটা দেখা যাচ্ছে না, সেখান থেকে আট দশ বছর বয়সী একটি বাচ্চা পাঞ্জাবি পাজামা পরা হেঁটে হেঁটে ওদের কাছে আসলো এবং সে কান্না করছে এবং সে বলল, পাপ্পু আমার জানাজা হয়নি, তোমরা কি আমার জানাজাটা করাবা? এটা বলে সে আবার গাছের যেই দিক থেকে এসেছিল সেই দিকে গিয়ে তাদের দৃষ্টির অদৃশ্য হয়ে যায়। পাপ্পু ভাই তো সাহসী মানুষ ছিলেন, উনি কিন্তু দৌড়ে ওই গাছের উল্টা পাশে চলে গিয়েছেন, কিন্তু গিয়ে দেখেন কেউ নেই। কিন্তু ওনার সাথে যে ছাত্র ভাই এসেছেন, মানে ওই মাদ্রাসার হুজুরের শ্যালক, সে কিন্তু অত্যন্ত ভীতু, সে শুধু চিৎকার দেওয়াটা বাকি ছিল। তো পাপ্পু ভাই তাড়াতাড়ি এসে তাকে বলে যে এই তুই চিৎকার দিস না, চুপ থাক, চল আমরা গিয়ে শুয়ে পড়ি। ওই বাচ্চাটি কিন্তু এতটাই ভয় পেয়েছিল যে পরের দিন সকালবেলায় সে তার বেডিংপত্র নিয়ে মাদ্রাসা ছেড়ে চলে গিয়েছিল। প্রিয় লিসেনার্স, পাপ্পু ভাই এর পরের রাত থেকে ওই ভয়ানক স্বপ্নটা না দেখলেও প্রতি রাত্রে ওনার ঘুম ভেঙে যেত। এবং আরো অদ্ভুত ব্যাপার হচ্ছে যে এই কারণে ঘুম ভাঙতো যে ওই যে বাচ্চাটি সে কাঁদতো ওই কড়ই গাছের ওইখান থেকে, আর সেই কান্নার শব্দ পাপ্পু ভাইয়ের কানে ভেসে আসতো। কিন্তু সেই শব্দ ওই মাদ্রাসার অন্য কেউ শুনতো না, শুধু পাপ্পু ভাই শুনতো। শুধু এক রাত্রেই ওই হুজুরের শ্যালক যেই ছাত্র ভাই তিনি শুনতে পেয়েছিলেন। যাই হোক, এর পরের রাত থেকে যখন এই ধরনের ঘটনা ঘটতে থাকে এবং উনি রাত্রে, বিশেষ করে রাত যখন মধ্যরাত হয়ে যেত, রাত বারোটার পর থেকে উনি সহজে ঘুমাতেই পারতেন না, মানে ঘুম আসতো না। ওই বাচ্চার কান্নার শব্দ ওনার মাথার মধ্যে এতটা প্রভাব ফেলতো যে উনি ঘুমাতে পারতেন না। দুই তিন রাত এভাবে চলে যাওয়ার পরে উনি সত্যি সত্যি মাদ্রাসা থেকে বের হন। বের হয়ে তিনি ওই কড়ই গাছের কাছে যান এবং গিয়ে সেখানে কাউকে দেখতে পান না, কিন্তু কান্নার আওয়াজ কিন্তু উনি শুনতে পাচ্ছিলেন। তখন তিনি জানাজার নামাজের জন্য দাঁড়িয়ে যান, কারণ যাওয়ার আগে উনি অবশ্য অজু করে নিয়েছিলেন। জানাজার নামাজের জন্য দাঁড়িয়ে যান এবং সামনে একটা লাশ আছে এই চিন্তা করে উনি জানাজার নামাজ পড়ান, কিন্তু সামনে তো কোনো লাশ ছিল না। যখনই জানাজার নামাজ শেষ হয়েছে তখনই গাছের অপর পাশ থেকে ওই বাচ্চাটি আবার পাপ্পু ভাইয়ের সামনে আসে, বলে, পাপ্পু তুমি আমার জানাজা পড়িয়েছ, আমি আর কখনো তোমাকে সহজে দেখা দেব না, কিন্তু আমি তোমার আশেপাশেই থাকবো। এই কথা বলার সাথে সাথে ওই বাচ্চাটি আবারও ওই গাছের পাশে গিয়ে মিলিয়ে যায়। পাপ্পু ভাই সাহস করে সেখানে যান, কিন্তু গিয়ে আর কাউকে দেখতে পান না।
পাপ্পু ভাই এই ঘটনাটি তেমন কাউকেই বলেননি যে এমন একটি ঘটনা ঘটেছে, কারণ এই ঘটনার পরে উনি কিন্তু অসুস্থ হননি যে খুব যে ভয় পেয়ে মানুষ শুকিয়ে যায় বা খুব মানে মেন্টালি ট্রমাটাইজড হয়, এরকমটাও হননি, কেন উনি ছোটবেলা থেকে সাহসী মানুষ ছিলেন। যাই হোক, এরপর থেকে যেটা হয় সেটা হচ্ছে পাপ্পু ভাই ফিল করতেন যে ওনার আশেপাশে কেউ আছে, কিন্তু তেমন সাংঘাতিক কোনো ঘটনা ঘটেনি। কিন্তু একটি ঘটনা না বললেই নয়। এই ঘটনার মাসখানেক পরে মাদ্রাসা যখন কোনো কারণে ছুটি হয়েছিল, ছুটির কোনো এক রাতে উনি যখন বাড়িতে ঘুমাচ্ছিলেন, তখন তার আম্মা যখন পাপ্পু ভাইয়ের ঘরে এসেছে রাতের বেলা, রাতের বেলা ওনার আম্মা তাহাজ্জুদের নামাজ পড়তেন। তো তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য যখন উঠেছেন তখন চিন্তা করেছেন যে পাপ্পু কি ঘুমাচ্ছে কিনা। অনেক সময় দেখা যাচ্ছে যে মা বাবা কিন্তু সন্তানদের রুমে এসে দেখে যে গায়ের উপর চাদর আছে কিনা, শীত লাগছে কিনা বা গরম লাগছে কিনা, ফ্যান চলছে কিনা, বিভিন্ন বিষয় কিন্তু পিতামাতা এসে রুমের মধ্যে দেখে। ঠিক এই কারণে যখন পাপ্পু ভাইয়ের আম্মা পাপ্পু ভাইয়ের ঘরে এসেছিলেন তখন উনি প্রচন্ড জোরে একটা চিৎকার করে ওঠেন, কারণ উনি দেখেন যে পাপ্পু ভাই যে বিছানায় শুয়ে আছেন ওনার পাশেই নীল বা সবুজ টাইপের একটি লম্বা আলো, জাস্ট এই আলোটাই দেখেছিলেন। ওটা যে আসলে কি, ওটা কি কোনো মানুষের অবয়ব কিনা এই জিনিসটা উনি টের পান না, উনি শুধু আলোটাই দেখেছেন। তো উনি চিৎকার দেওয়ার পরে বাড়ির অন্য সদস্যদেরও ঘুম ভেঙে যায়। তারা আসেন, তারা আসার পরে যখন আহ সবাই জিজ্ঞেস করে যে কি হয়েছে, তখন যখন এই বিষয়টি খুলে বলেন, তারপরে পাপ্পু ভাই সবাইকে বলেছিলেন যে মাদ্রাসায় এই একটি ঘটনা ঘটেছিল, এরপর থেকে আমি কারো একজনের উপস্থিতি ফিল করি। এবং উনি এখনো লেখাপড়া করছেন, ওনার লেখাপড়া শেষ হয়নি, আর এখনো উনি সেই বাচ্চাটির অস্তিত্ব ওনার আশেপাশে টের পান, কিন্তু সরাসরি ওনার সামনে আসে না। ধন্যবাদ মারুফ ভাইকে চমৎকার একটি ঘটনা আমাদেরকে উপহার দেওয়ার জন্য। প্রিয় লিসেনার্স, এই মুহূর্তে যে ঘটনাটি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, ঘটনাটি কিন্তু ছোট্ট, কিন্তু ছোট্ট ঘটনার মধ্যেও যে রক্ত হিম করা ব্যাপার থাকতে পারে তা আপনারা এই ঘটনাটি শুনলেই বুঝতে পারবেন। ঘটনাটি আমাকে পাঠিয়েছেন খুলনার সাগর ভাই। তার বাড়ি দক্ষিণ টুটপাড়া তালতলা এলাকায়। ঘটনাটি তার দাদার সাথে ঘটেছিল দুই হাজার ষোলো সালে। তিনি মানে সাগর ভাইয়ের দাদা সরকারি চাকরিজীবী ছিলেন এবং সরকারি চাকরিজীবী হওয়ার সুবাদে তালতলা হসপিটালের পেছনে একটি সরকারি কোয়ার্টারে বসবাস করতেন। আর দাদা ওই কোয়ার্টারে থাকার কারণে সাগর ভাইরাও সেখানে বসবাস করতেন।
এটি অনেক পুরাতন একটি কোয়ার্টার। এই কোয়ার্টারের মধ্যে কিন্তু পুকুর রয়েছে, নিম গাছ রয়েছে, জাম গাছ রয়েছে। আর অদ্ভুত ব্যাপার হচ্ছে যে সাগর ভাইরা যেই ঘরটাতে থাকতেন ওনার দাদার সাথে, ওই ঘরটার পাশেই রয়েছে একটা বিশাল জাম গাছ আর নিম গাছ, পুকুর, এগুলোও কিন্তু পাশেই ছিল। সেখানে আরো থাকার জায়গা ছিল, কারণ কোয়ার্টার তো আসলে আরো অনেকেই সেখানে থাকেন। তো যাই হোক, ঘটনাটি যেই রাত্রে ঘটে তখন সময়টা ছিল শীতকাল, যদিও এতটা শীত তখনও পড়েনি। ওই রাতে কোনো এক কারণে সাগর ভাইয়ের দাদার ঘুম আসছিল না। তখন তিনি চিন্তা করেন যে বাহির থেকে একটু হেঁটে আসি। সেই চিন্তা করে হালকা শীতের মধ্যেই তিনি ঘর থেকে বেরিয়ে বেরিয়ে পড়েন।
প্রিয় লিসেনার্স, আশা করি আমাদের ঘটনা আপনাদের ভালো লেগেছে।
ঘর থেকে বেরিয়ে তিনি পুকুর পাড় দিয়ে একটু হাঁটেন।
ঘটনা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথে থাকুন।
হাঁটাহাঁটি করে মনে হলো যে জাম গাছটার নিচে একটু বসি।
পরবর্তী ঘটনা শোনার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
দীর্ঘদিন ধরে সেখানে থাকার সুবাদে কখনোই কিন্তু কোনো প্যারানর্মাল বিষয় তাদের সামনে সেভাবে দৃষ্টিগোচর হয়নি।
আসসালামু আলাইকুম।
তাই এই জাম গাছটি যে তার একটা ভয়ানক প্রাণ সংহারী উপকরণ হতে পারে, এটি তিনি কখনোই চিন্তা করেননি। তিনি জাম গাছটির নিচে বসেন। কয়েক মিনিট বসার পর উনি ফিল করেন ওনার ঘুম আসছে এবং ঘুমে ওনার দু চোখ ভেঙে আসছে। এমন একটি অবস্থা হয় যে ঘুমে ওনার চোখ বন্ধ হয়ে গেছে এবং কোনো মতে উনি চোখ খুলে রাখতে পারছেন। তখন উনি চিন্তা করেন যে যেহেতু ঘুম চলে আসছে, আমি এখনই ঘরে চলে যাই। এমন সময় তিনি ফিল করেন ছোট্ট দুটি হাত, নরম তুলতুলে হাত, ঠিক বাচ্চাদের মতো হাত। এই হাত দুটি ওনার পেছন থেকে ওনার গলা জড়িয়ে ধরছে। উনি প্রথমে চিন্তা করেন যে এটি কার হাত হতে পারে। তিনি চিন্তা করেন হয়তো বা পাশের বাসার কোনো বাচ্চার হাত হবে। ওনার হাতে কিন্তু আবার ঘড়ি ছিল। তিনি ওই অবস্থাতেই দেখেন যে তখন রাত বাজে প্রায় দুটো। তখন ওনার চিন্তা মাথায় আসে যে আসলেই ঘটনাটা কি, কারণ রাত দুটোর সময় কোনো একটা বাচ্চা এভাবে বাইরে থাকবে, তারপর আবার শীতকালে, বড় মানুষই তো এখন বাইরে থাকে না, আমার না হয় ঘুম আসছিল না এই কারণে আমি বাইরে বের হয়েছি, কিন্তু এত রাত্রে কোনো একটা বাচ্চা আমার পেছনে এবং আমার গলা জড়িয়ে, মানে গলাটা জড়িয়ে মাথায় উঠে উঠতে চাচ্ছে, ঘটনাটা কি? তখন তিনি যে কাজটি করেন, ওই বাচ্চাটির দুই হাত ছাড়িয়ে দিয়ে তিনি ঘুরে তাকানোর চেষ্টা করেন, কিন্তু সাগর ভাইয়ের দাদা কোনোভাবেই ওই বাচ্চার হাত খুলতে পারছিলেন না।
তিনি আরো ফিল করেন কিছুক্ষণ আগে যে নরম তুলতুলে হাত মনে হচ্ছিল, এই হাত দুটি কিন্তু এখন ওরকম তুলতুলে মনে হচ্ছে না, বেশ রুক্ষ মনে হচ্ছে, শক্ত মনে হচ্ছে। তিনি আপ্রাণ চেষ্টা করতে থাকেন, কিন্তু এদিকে ওই বাচ্চাটি ওনার কাঁধ বেয়ে ঘাড়ে উঠে বসেছে এবং উঠে বসে দুই পা ওনার দুই কাঁধের উপর দিয়ে নামিয়ে দিয়ে ওনার গলাটা দুই পা দিয়ে অনেকটা চাপ দিয়ে ধরেছে। সাগর ভাইয়ের দাদা কোনোভাবেই তাকে কাঁধ থেকে নামাতে পারছিলেন না। ধস্তাধস্তির এক পর্যায়ে সাগর ভাইয়ের দাদা ওই বাচ্চারূপী পিশাচকে ঘাড় থেকে নামাতে সক্ষম হন। তখন ওই পিশাচটি পেছন থেকেই বলে ওঠে, আজকে তো বেঁচে গেলি, আমি আবার আসবো তোর কাছে, দেখি তখন তুই কিভাবে রক্ষা পাস। তিনি কিন্তু অন্ধকারের মধ্যে ওই বাচ্চার চেহারা ভালো করে দেখেননি, তবে এতটুকু উনি দেখতে পেয়েছেন ওই বাচ্চাটি দৌড় দিয়ে পাশে থাকা পুকুরের মধ্যে লাফ দিয়ে পড়ে ডুবে চলে গেল। তিনি অনেক ভয় পেয়েছিলেন। তিনি ঘরে ফিরে আসেন। ঘরে ফিরে আসার পর উনি সবাইকে ঘটনাটি খুলে বলেন। বাড়ির অন্য সদস্যরাও বাইরে বের হয়ে আসেন। স্বাভাবিকভাবেই ওনারা কাউকে দেখতে পান না। ওই দিনের পর থেকে, মানে ওই রাতের পর থেকে সাগর ভাইয়ের দাদা আস্তে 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 অসুস্থ হতে থাকেন। মানে অসুস্থতা যে খুব দ্রুত হয়েছেন বিষয়টা এমন নয়, আস্তে আস্তে অসুস্থ হতে থাকেন। এবং উনি প্রতি রাত্রেই ওই বাচ্চাটাকে স্বপ্নে দেখতেন। উনি স্বপ্নে দেখতেন যে ওই বাচ্চাটি তাকে টেনে হিচড়ে ওই পুকুরটির মধ্যে নিয়ে যাচ্ছে এবং ডুবিয়ে নিয়ে যাচ্ছে। এভাবে প্রতি রাত্রি উনি স্বপ্ন দেখতেন। বিভিন্নভাবে উনি ঝাড়ফুঁক করার চেষ্টা করেছিলেন নিজেকে, কিন্তু তেমন কোনো কাজ হয়নি। মাত্র দুই মাসের মধ্যে খুবই অসুস্থ হয়ে সাগর ভাইয়ের দাদা ইন্তেকাল করেন। আল্লাহ তাআলা তার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে জান্নাতুল ফেরদৌস নসিব করুন। উনি মারা যাওয়ার পর সাগর ভাইয়ের পরিবার তারা ওই কোয়ার্টারটি ছেড়ে দেন। ওনাদের নতুন বাড়িতে ওনারা চলে আসেন। পুরনো সেই কোয়ার্টার বিল্ডিং, পুকুর, জাম গাছ, নিম গাছ সবকিছুই কিন্তু আছে, শুধু সাগর ভাইয়ের দাদা আর ওনাদের মধ্যে নেই। প্রিয় লিসেনার্স, এমন ঘটনা যদি আমাদের সাথে ঘটে যে রাতের বেলা আমরা হাঁটছি বা কোথাও বসে আছি বা নদীর পাড়ে বসে আছি বা পুকুর পাড়ে বসে আছি বা কোনো একটি নির্জন পার্কে বসে আছি, হঠাৎ পেছন থেকে কেউ আমাদেরকে গলা জড়িয়ে ধরল, আর সেটি যদি হয় বাচ্চাদের হাত, আর তারপর যদি আস্তে আস্তে গলা চেপে ধরার চেষ্টা করে এবং মেরে ফেলার চেষ্টা করে এবং কোনোভাবেই যদি আমরা তাকে ঘাট থেকে নামাতে না পারি, তাহলে কি অবস্থা হতে পারে আমাদের সাথে? প্রিয় লিসেনার্স, আশা করি আমাদের ঘটনা আপনাদের ভালো লেগেছে। ঘটনা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথে থাকুন। পরবর্তী ঘটনা শোনার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।